আসসালামু আলাইকুম। এতদিন আমরা যে টাইগার মুরগিগুলোকে ব্রুডিং করতেছিলাম, সেই টাইগার মুরগিগুলোকে আজকে ব্রুডিং থেকে ছেড়ে দিলাম ঘরের মধ্যে, কারণ আজকে টাইগার মুরগিগুলোর বয়স দশ দিন। আর টাইগার মুরগিকে ব্রুডিং পাঁচ থেকে সাত দিন করলেই হয়। যেহেতু শীতের দিন তাই আমরা দশ দিন ব্রুডিং করেছি যাতে কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ ব্রুডিং করার সময় আমাদের এমন সমস্যা হয়নি, মাত্র একটা বাচ্চা মারা গেছে। বাচ্চাটার একটু সমস্যা ছিল যখন এনেছি তখন থেকেই, তাই আট দিনের দিন ওই বাচ্চাটা মারা গেছে। এছাড়া আমাদের আর কোনো ব্রুডিংয়ের সমস্যা হয় নাই। বাচ্চাগুলোকে লিটারের উপরে ছেড়ে দেওয়ার পরে দেখলাম বাচ্চাগুলো ভালোই চঞ্চল এবং দৌড়াদৌড়ি করতেছে, কারণ অনেক দিন পরে ফাঁকা জায়গা পেয়েছে, এতদিন তো ছোট্ট ব্রুডিংয়ের ভিতরে ছিল। আর মাশাআল্লাহ বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো হয়েছে। আর আমাদের বাচ্চাগুলোর ব্রুডিং শেষ, তাও একটা লাইট জ্বালিয়ে রেখেছি, লাল বাতি যেটাকে বলি আমরা, লাল বাতিগুলো জ্বালিয়ে রেখেছি কারণ এতদিন তো ব্রুডিংয়ের ভিতরে ছিল তাপের মধ্যে, এখন হঠাৎ করে ঠান্ডা জায়গায় ছেড়ে দিলে পাখিগুলোর সমস্যা হতে পারে, তাই একটা বাতি জ্বালিয়ে দিয়েছি উপরে যাতে কোনো সমস্যা না হয়। আসসালামু আলাইকুম।